আসসালামু আলাইকুম। আজকে আমরা হাইড্রোডাইনামিক সাবজেক্টের চ্যাপ্টার একের টাইপ টু এর একটি প্রশ্ন আলোচনা করব, সমস্যা চার। তো এই প্রশ্ন সর্বশেষ বাইশ সালে চলে আসছে, খুবই ইজি। তো প্রশ্নটি বলছে, দেখাও যে নিচের বেগের অংশসমূহ দ্বিমাত্রিক একটি সম্ভাব্য গতি বর্ণনা করে, অর্থাৎ গতিটি তোমার কি সম্ভব সেটা বর্ণনা করে, এবং দেখাও যে গতিটি অঘূর্ণায়মান। তো এই প্রশ্নটি তোমার এই প্রশ্নের মতোই হুবহু একই রকম, ঠিক আছে? তাও তোমাদের আমি করে দিব এখন খাতার মাধ্যমে। তো বলছে গতিটি সম্ভব কিনা সেটা আলোচনা করব এবং দেখাতে হবে। এখন গতিটি সম্ভব দেখানোর জন্য অবশ্যই আমাদের অবিচ্ছিন্ন সমীকরণ আমাদের দেখাতে হবে যে সিদ্ধ করে কিনা। এখন অবিচ্ছিন্ন সমীকরণটা হলো যে দেখো এখানে ইউবি মান দেওয়া আছে, ইউর মান এখানে দেওয়া আছে, তাহলে অবশ্যই আমাদের দেখাতে হবে যে del u by del x plus del v by del y equal to zero. যদি জিরো হয় তাহলে গতিটি কি সম্ভব হবে, অর্থাৎ অবিচ্ছিন্ন সমীকরণ সিদ্ধ হবে। তাহলে ইউকে একবার এক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো, বিকে একবার ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো। এখন আমরা খুবই সহজ অঙ্ক। তো দেখো ইউকে আমরা একবার এক্স সাপেক্ষে অন্তরীকরণ করব। এখন এই যে ক্যাপিটাল you, এটা স্মল you, এটা ক্যাপিটাল you, ধ্রুবক বাইরে রাখলাম। এখন ওয়ানকে যদি এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি জিরো, এখন এটা you by B সূত্র পড়ে যায়। You by B সূত্র কি? বি স্কোয়ার, তারপর এখানে আমরা বি রেখে বি রেখে দিলাম, এই যে একটু বি রেখে দিলাম, ইউকে অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে। এখন এটাকে এক্সের সাপেক্ষে যে অন্তরীকরণ করবো, এখানে এক্স যুক্ত অংশ নেই, অর্থাৎ ধ্রুবক এটা। তাহলে এটাকে যদি অন্তরীকরণ করি আমরা এখানে জিরো পাবো, কারণ এখানে এক্স যুক্ত অংশ নাই, তো এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে জিরো পাবো, সূত্রে মাইনাস। এখন আমরা ইউ রেখে দিব, বিকে অন্তরীকরণ করবো, অর্থাৎ এটাকে অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে। তাহলে আমরা এটাকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি টু এক্স পাবো, প্লাস আবার এখানে ধ্রুবক কি আছে বি স্কোয়ার, তো বাইরে রাখলাম, এটা ইউ এটা বি মনে করবো। তাহলে বিকে যদি অন্তরীকরণ এই you by B সূত্র কি এক্সের সাপেক্ষে, তাহলে আমি বি স্কোয়ার, ঠিক আছে, এটা উপর হোল স্কোয়ার দিব, তাহলে হোল স্কোয়ার দিলে কি হবে ফোর হবে। তো বি স্কোয়ার এখানে বি রেখে দিব আমরা প্রথমে, অর্থাৎ আমরা এই বিটা রেখে দিব আর ইউকে অন্তরীকরণ করব এক্সের সাপেক্ষে, তাহলে আমরা টু এক্স পাবো, সূত্রে মাইনাস, আবার ইউ রেখে দিব, ইউ রেখে দিব, তারপর বিকে অন্তরীকরণ করবো। এখন এক্স টু the power N সূত্র পরে n x n minus one. এখন এটাকে আমরা এক্স ধরে কাজ করছি, অর্থাৎ এটাকে যদি অন্তরীকরণ করি টু এক্স পাবো এক্সের সাপেক্ষে করলে। জাস্ট এগুলো কিন্তু জাস্ট নিয়ম অনুসারে করতেছি, ফাইনালি যেহেতু পরে এগুলো জানো।
এখন আমরা এই থেকে minus plus minus minus plus, তারপর এখানে যে কাজটা করছি সেটা হলো X square plus Y square. দেখো এখানে কিন্তু গুণ আকার আছে, এই জিরোর সাথে গুণ আকার আছে অর্থাৎ বাদ, তা minus minus plus two X A Y, X square plus Y square whole square থাকবে এখানে প্লাস বি স্কোয়ার। এখন এখান থেকে আমরা কমন যায় কি, এখান থেকে কমন যাবে দেখো X square plus Y square two X, এখান থেকে কমন যায় দেখো। তো আমরা এখানে টু এক্সটা কমন নিয়ে নাই, তোমরা চাইলে নিয়ে নিতে পারো, তো আমি এখানে নেই না, আমি কমন নিয়েছি কি এখান থেকে X square plus Y square, তুমি চাইলে টু এক্স সহ কমন নিতে পারো। তো আমি এখানে যে কাজটা করছি সেটা হলো X square plus Y square, X square plus Y square common নিয়েছি, থাকবে কি এখানে একটা X square plus Y square থাকবে এই যে, তার সাথে টু এক্স মাইনাস মাইনাস, আবার এখানে এটুক তো আমার কমন নিয়েছি, তাহলে এখানে থাকবে কি X square minus Y square, আর এখানে দুই দ্বিগুণ চার এক্স থাকবে। সবাই বুঝতে পারছো? আচ্ছা এখন এটা যা আছে তাই, এখন এটা এটা কাটা যায়, তাহলে এখানে থ্রি থাকবে, আমাদের এরকম থাকবে two X into X square plus Y square থাকবে, মাইনাস এটার সাথে গুণাকার আছে minus four X four X cube minus এখানে পরবর্তী চিহ্ন পরিবর্তন plus four X Y square. এখন আমরা যে কাজটা করছি টু এক্স এটার সাথে গুণ করছি two X cube plus two X Y square minus four X square plus four X Y square. এখন দেখো এখানে কয়টা আছে, দুইটা, এখানে আছে চারটা, চারটা অর্থাৎ সিক্স এক্স ওয়াই স্কোয়ার, এখানে দুইটা, এখানে চারটা মাইনাস ফোর, অর্থাৎ যোগ বিয়োগ করে আমরা টু এক্স কিউব পাবো। তো আমরা এরকম আমরা পাই। এরপর আমরা যে কাজটা করছি, এখানে আমরা টু এক্স কমন নিয়েছি। দেখো আমরা, তোমরা চাইলে কিন্তু প্রথমে টু এক্সটা কমন নিতে পারতে ইচ্ছা, তো আমি পরে নিয়েছি, তোমরা আগে নিতে পারো বা পরে নিতে পারো, সমস্যা নেই। আমি পরে নিয়েছি টু এক্স কমন দেয়, তো এখানে আমরা টু এক্স কমন নিলাম। তাহলে টু এক্স কমন মানে কি, টু এক্স দিয়ে ভাগ করবো এটাকে, এটাকে টু এক্স দিয়ে ভাগ করলে three Y square, two X দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার পাবো, তো এরকম পাবো আমরা। সবাই বুঝতে পারছো? এটা আমরা কার মান পেয়েছি, আমরা del you by del এক্সের মান পেয়েছি। এখন এখানে যে কাজটা করছি সেটা হলো এখান থেকে আমরা কমন যায় কি টু এক্স, এখানে টু এক্স কমন যায়, তাহলে এখানে আমরা টু এক্স কমন নিব এই দুই পক্ষ থেকে, তাহলে আমরা টু এক্স কমন নিলাম ইউ, এখানে থাকবে কি A Y X square Y square উপর হোল স্কোয়ার বি স্কোয়ার, X square minus three Y square X square plus Y square cube থাকবে। এই দুই পক্ষ থেকে টু এক্স কমন নিয়ে আমার এরকম থাকবে। সবাই বুঝতে পারছো? এখন আমরা তো জানি যে এই দুইটা কী হবে, এটার যে মান এটা মান সেমই হবে, শুধু এখানে চিহ্ন পরিবর্তন হবে। যেমন এটার মান প্লাস পেয়েছি, তাহলে এ পরবর্তীতে কী হবে, মাইনাস পাবো আমরা এখানে। তো তোমরা চাইলে এই যে বি এর মানটা বসালাম এখানে আমরা, ঠিক আছে, এটা তো বের করবো, বি এর মানটা আমরা এখানে বসালাম। বসানোর পর আমরা জাস্ট এখানে মাইনাসটা এখানে বসাই দিলেই হয়ে যায় কিন্তু। তো আমি এখানে যে কাজটা করছি, এখানে তো মাইনাস আমরা বসাবো তাই না, সে মাইনাস দিয়ে এখানে গুণ করছি, দেখো মাইনাস দিয়ে এটা গুণ করলে এই অংশটা পাই, আর মাইনাস দিয়ে গুণ করলে প্লাস হয়ে যাবে, একই বিষয়। দেখো সবাই বুঝতে পারছো? এখন আমরা যদি এখান থেকে মাইনাস কমন নেই, মাইনাস কমন নেই, তাহলে আবার কিন্তু এরকমই পাবো। তারপর সবাই বুঝতে পারছো? এত কিছু ঝামেলা না করে তোমরা একটা কাজ করবা, সে কাজটা হলো আমরা যে মানটা পেয়েছি এখানে, সে মানের বিপরীত মানটা কিন্তু, অর্থাৎ মাইনাস এখানে প্লাস পেয়েছি এই অংশটা, সেটা মাইনাস অংশ এখানে হবে। তো আমরা এখানে ডাইরেক্ট এত ঝামেলা না করে এই মানটা লিখবো, এখানে মাইনাসটা লিখবো, তাহলে আর শুরুতে সামনে মাইনাস দিব আমরা, আর ঝামেলা না করে। অর্থাৎ এইটুক মান same, two U X capital U X এইটুক মাইনাস যা আছে তাই, শুধু এখানে প্লাস এখানে মাইনাস। এখন যদি মাইনাস এখানে বসাও জিরো পাবো অবশ্যই, সুতরাং গতিটি সম্ভব। তোমরা অবশ্যই বই কিনে নেবে, ঠিক আছে, সবাই বুঝতে পারছো? এখন আমরা দেখাবো যে প্রশ্নে কী বলছিল দ্বিতীয় অংশ, যে গতিটি অঘূর্ণমান কিনা। তাহলে অবশ্যই গতিটি অঘূর্ণমান হওয়ার জন্য আমাদের শর্ত তো জানো সবাই, শর্তটা কী ছিল? এই যে শর্ত, শর্ত হলো এই যে তিনটার মান কী হবে, যাই সাফিক্স এক্স যাই সাফিক্স ওয়াই যাই সাফিক্স জেড, এর তিনটা মান শূন্য হবে। যদি শূন্য হয় তাহলে কিন্তু আমরা বলতে পারবো গতিটি অঘূর্ণমান। তাহলে আমরা অবশ্যই এটা বের করি প্রথমে, ডাব্লিউকে ওয়াই সাপেক্ষে করি, আর এইখানে যে মানটা পাবো সেই মানটা কিন্তু এই মানটা সমান, ঠিক আছে। এখন দেখো ডাব্লিউ, আমরা তো এখানে প্রশ্নে দেওয়া ছিল না ডাব্লিউ, আমাদের কোশ্চেনে দেওয়া ছিল যে কোশ্চেনটা, কোশ্চেনে কিন্তু ডাব্লিউ মান দেওয়া ছিল না, তাহলে ডাব্লিউকে আমরা জেড ধরে দিব, সরি জিরো ধরে নিব আমরা, ডাব্লিউ মান নাই অর্থাৎ জিরো ধরে নিব। এখন ডাব্লিউকে যদি এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে জিরো পাবো, আবার ডাব্লিউকে যদি ওয়াই সাপেক্ষে করে জিরো পাবো, কারণ ডাব্লিউকে আমরা জিরো ধরে নিচ্ছি আমরা, যেহেতু নাই। তাহলে আমরা দেখো এখানে যে কাজটা করছি, দেখো এই অংশটা কি ডাব্লিউকে যেটা এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে জিরো পাবো, আর এই মানটা কার সমান, এটা সমান, মানে এটা আর এটা মান সমান, তাহলে ডেল ভি বাই ডেল জেডটা সমান। অথবা তুমি একটু খেয়াল করো, ডাব্লিউকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে ডাব্লিউ মান কত জিরো, জিরোকে অন্তরীকরণ করলে জিরোই পাবো, আর বি মান কত দেখো তো, বি এর মান আছে এটা এখানে। এখন এখানে কিন্তু জেড অংশ আছে নাই, তাহলে অর্থাৎ পুরোটাই জিরো, ধ্রুবক, পুরোটা ধ্রুবক। তাহলে আমরা যদি ধ্রুবককে জেটের সাপেক্ষে অন্তরীকরণ করি, অর্থাৎ আমাদের জেটের সাপেক্ষে অন্তরীকরণ করবো, অবশ্যই এখানে জেড থাকতে হবে, আর জেড না থাকলে পুরোটা ধ্রুবক। তাহলে জেটের সাপেক্ষে অন্তরীকরণ করলে এটা কি জিরো হবে। আবার দেখো ইউ কি আমরা জেটের সাপেক্ষে অন্তরীকরণ করবো, এখন ইউর মান কি আছে এখানে এটুক আছে দেখো। এখন এখানে কোনো জেড আছে নাই, অর্থাৎ এ পুরোটা ধ্রুবক, আর ধ্রুবক অন্তরীকরণ করলে শূন্য। আবার ডাব্লিউ, ডাব্লিউ মান তো জানো এখানে যে এক্স পাবো এখানে জিরো। আচ্ছা আবার দেখো বি কে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো, ঠিক আছে, বি কে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা কি পাই, তাহলে আমরা বি কে আমরা এক্স সাপেক্ষে অন্তরীকরণ করবো। এখন বি কি ছিল এখানে, আমাদের বি ছিল এই অংশটা দেখো সবাই, এটা ছিল বি। তাহলে আমরা এখানে তোমাদের জাস্ট বই থেকে বুঝিয়ে দিই যেহেতু তোমরা পারবা এগুলো। তো এখানে ধ্রুবক কি আছে ইউ, বাইরে রেখে দিলাম, রেখে দেওয়ার পরে এখানে মা ধ্রুবক এখানে এ আছে দেখো, এটাও কিন্তু কোনো কাজ নাই, কোনটা যেন করতেছে এই যে এখানে এ, এর কোনো কাজ নেই। এখন আমরা এক্সকে আমরা ইউ ধরবো আর এটাকে বি ধরবো। তা আমরা জানি you by B সূত্র কি জানি, বি স্কোয়ার অর্থাৎ X square plus Y square whole square. তারপর আমরা জানি এখানে কি করব, বি রেখে দিব, বি রেখে এখানে আমরা ইউকে অন্তরীকরণ করবো এক্স সাপেক্ষে। তো ইউ কি আছে এখানে এক্স, তাহলে এক্সকে যদি অন্তরীকরণ করে ওয়ান হবে এক্স সাপেক্ষে, সূত্র মাইনাস, তারপর এখানে আমরা কি করব ইউ রেখে দিব, যে ইউটা কি এক্স। এখন ইউ রেখে বিকে অন্তরীকরণ করব, বি কোনটা আছে এটা, এখন এটাকে যদি অন্তরীকরণ করি আমরা তাহলে আমরা এক্সের সাপেক্ষে করলে কী হবে টু এক্স আছে, টু এক্স, সবাই বুঝতে পারছো, প্লাস তারপর আমরা এখানে করছি টু বি স্কোয়ার। এখানে দেখো কি আছে টু বি স্কোয়ার আছে, অর্থাৎ আমাদের ধ্রুবকটা রেখে দিলাম। আর এখানে যে কাজটা করছে সেটা হলো, আচ্ছা এখানে এক্সটা আমরা আমরা কার এক্সের সাপেক্ষে করতেছি তাই না? আচ্ছা তো আমি এটা একটু ভেঙে করে দিই তোমাদের, এটা একটু ভেঙে করে দিই। তাহলে আমরা এটাকে শুধু আমরা এক্স সাপেক্ষে কীভাবে এই জিনিসটা আসলো সেটা আমি করে বুঝিয়ে দিই। আচ্ছা তাহলে এখানে আমাদের কাকে করব? Two B square X Y X square plus Y square whole square, এটুকুই তো। আচ্ছা, এখন আমার ধ্রুবক কী আছে? টু বি স্কোয়ার, তাহলে you by B সূত্র আকারে পড়ে যায়, তাহলে আমরা বি স্কোয়ার, এখানে স্কোয়ার তো আছেই, আর আমরা জানি বি স্কোয়ার হবে, অর্থাৎ বি স্কোয়ার, বির উপর বি রেখে দিব, সরি এখানে বি, হ্যাঁ বি স্কোয়ার বি রেখে দিলাম। এখন ইউকে অন্তরীকরণ করবো, টু বি স্কোয়ার তো দুই বাইরে রাখলাম। এখন এখানে আমরা এক্স হিসাবে যদি অন্তরীকরণ করি তাহলে ওয়াই পাবো এখানে আমরা, তাই না? আচ্ছা, আমরা এখন পাবো, হুম ঠিক আছে, মাইনাস সূত্র মাইনাস। এখন আমরা যে কাজটা করব, ইউ রেখে দিব, বিকে অন্তরীকরণ করব, তাহলে আমরা এক্স টু পাওয়ার এন সূত্র অনুসারে লিখতে পারি। তাহলে আমরা এটাকে এক্স ধরে কাজ করছি, এটাকে আবার অন্তরীকরণ করে টু এক্স পাবো, তাহলে টু বি স্কোয়ার তো আছেই। এখন এখান থেকে আমাদের কমন যাবে কি দেখো তো, এখান থেকে Y two X square plus Y square common যাবে, এখানে আমরা টু নাই, অর্থাৎ ওয়াই আর এ টু কমন যাবে এখানে। তাহলে এখান থেকে Y X square plus Y square, এখানে Y X square plus Y square common যায়, তো থাকবে কি এখানে X square plus Y square থাকবে এখানে একটা মাইনাস এটু কমন নিচ্ছে, অর্থাৎ দুই দুগুণ চার এক্স স্কোয়ার এরকম থাকবে, এরকম থাকবে দুই গুণ চার। এখন এটা কাটাকাটি যায় ফোর, আর এখানে কাটাকাটি গেলে আমরা টু বি স্কোয়ার, এখানে ওয়াই আছে, আর এটি কাটাকাটি করে নিচে থ্রি থাকবে, থ্রি থাকবে এখানে। আর এখানে আছে কি, আমরা যদি এখানে ক্যালকুলেশন করি কি পাবো, Y square three X square পাবো, এরকম পাবো। সবাই বুঝতে পারছো? তাহলে এটা কিন্তু আমরা যদি এখানে আমরা কাজ করি, সেই কাজটা হলো এটা যদি সামনে আনি এক্স অংশটা, তাহলে আমরা minus two B square Y three X square Y square লিখতে পারি, লিখতে পারি এটাকে আমরা এটা সামনে আনলাম, এটা পরে নিয়ে আসলাম। সবাই বুঝতে পেরেছ? তাহলে আমরা কি করছি দেখো, আমরা এই এটাকে তো করে আমি বুঝিয়ে দিলাম যে এটা কী হবে, এখানে এটা আসলো, তাই না? আর এই অংশটাকে আমরা অন্তরীকরণ করে এক্স হিসাবে কি আমরা কি করছি, এইটুকু আমরা পেয়েছি। এই যে কীভাবে আসলো সেটা বুঝিয়ে দিলাম, এটুক জাস্ট আমরা এটুক পেয়েছি, এটুকু করে। তাহলে এটা আমরা জাস্ট এখানে বসিয়ে দিলাম।
আর এটি বসে দিলাম। আর এখানে আমরা যে অংশটা পেয়েছি দেখো টু এক্স স্কোয়ার, এখানে কি কাজ করছি, বইতে শর্টকাট করা, আমি এখানে একটু বুঝিয়ে দিই। এখানে কি করছে, X square plus Y square minus two X square, তাহলে আমরা এখানে পাবো কত, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার। এখন আমরা যদি সামনে নিয়ে আসি এই জিনিসটাকে, তাহলে আমরা কি পাবো, minus X square Y square পাবো, লিখতে পারি। তাহলে এই জিনিসটা করছে দেখো মাইনাস, এখানে ক্যালকুলেশন করে আমরা X square minus Y square পাবো, দেখা যায়। তাহলে আমরা এই জিনিসটা লিখতে পারি উপরটা ক্যালকুলেশন করে, আর নিচে যা আছে তাই। এখন আমরা জানি যে এইখানে যে অংশটা থাকবে, আমাদের কোশ্চেনে কী ছিল যেন, এটা আর এটা কী হবে, বিয়োগ হবে। তাহলে এটার মান এটার মান সমান হবে, তাহলে আমরা এটা যে মান পেয়েছি সেটার মানটা কি সেম, এটাও হবে, তাই না? এটার যে মান পেয়েছি এটা আমরা সেম সেম মান পাবো। তাহলে আমরা এখানে দেখাই দিবা, ঠিক আছে। তাহলে আমরা যে মানটা পেয়েছি, এই যে কই যেন বারবার উলট পালট হয়ে যায়, এই যে তাহলে আমরা বিকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা জাস্ট এই কাজটা করেছি, একটু আগে বুঝিয়ে দিলাম কীভাবে আসলো। তাহলে এরকম ক্যালকুলেশন করে আমরা এরকম পেয়েছি আমরা কিন্তু। এখন del V by del এক্সের মান আর এটা আমার সমান, তাহলে এটার মান আমরা ওয়াইয়ের মান বসিয়ে ডাইরেক্ট এই মান যে মানটা সেই মানটা বসিয়ে দেবো আমরা। বসানোর পর আমরা এটার মান এটার মান দুইটা সেম যেহেতু বিয়োগ করলে কী হবে, শূন্য হবে। অতএব কী হবে, এটা সমান সমান এটা আমরা লিখতে পারি, এটা সমান এটা, আর এটা এই পাশে নিয়ে এসে লিখতে পারি জিরো, আমরা সমান লিখতে পারি। আর এটা কার সত্য, গতি অগুণ্যমান হওয়া সত্য। এটা তোমার আজকে ক্লাস।